আমাদের সবারই প্রতিদিন কোনো না কোনো কাজ করার থাকে। কাজগুলোকে শেষ করা আমরা আমাদের দায়িত্ব মনে করি, কিন্তু যখন এই কাজগুলো শেষ করার কথা আমাদের সামনে আসে তখন আমরা একটা অদ্ভুত ধূম্রজালের শিকার হই। আমরা তখন ওই কাজগুলো করার বদলে বাকি সব কাজই করি, শুধুমাত্র ওই কাজটি ছাড়া। আমাদের মূল কাজ যেটি শেষ করা আমাদের দায়িত্ব ছিল, ওই কাজটিকে অ্যাভয়েড করার টেন্ডেন্সি আমাদের মধ্যে শুরু হতে থাকে। এমনই করতে করতে একদিন, দুই দিন, এক সপ্তাহ চলে যায়। কাজের প্রতি আগ্রহ আমাদের কমতে থাকে। শুধু একটা কাজ না, প্রতিটি কাজের জন্যই সময় যত এগুতে থাকে আমরা এই গুমরো জালের মধ্যে নিজেদেরকে এমনভাবে আবদ্ধ করে ফেলি যেখান থেকে বের হয়ে আসা পরবর্তীতে আর সম্ভব হয়ে ওঠে না। ধরুন সাকিব নামের একজন যুবক আছে যে জীবনে সফল হতে চায়। সে চায় জীবনে অনেক বড় কিছু করবে। তাই সে একদিন সকালে ঠিক করে সে জিমে যাবে, প্রতিদিনের পড়াশোনা প্রতিদিন শেষ করবে, আগামী দুনিয়াতে টিকে থাকার জন্য একটা নতুন স্কিল শিখবে, আর দিনের কিছু সময় পার্সোনাল ইমপ্রুভমেন্টের জন্য ব্যয় করবে। কিন্তু রাকিব যখন রাতে ঘুমাতে গেল, পরের দিন সকালে উঠে সবকিছুই ভুলে গিয়ে প্রতিদিনের মতোই সারাদিন নষ্ট করে ফেলল মোবাইল স্ক্রল করতে করতে। বাকি সময় টিভি সিরিয়াল দেখেছে এবং সারাদিনে কোনো গঠনমূলক কাজ করেনি। পরের দিনে সাকিব আবার পরিকল্পনা করে, কিন্তু ফলাফল ঠিক আগের মতোই। সে একদিন নিজেকে প্রশ্ন করে, এইভাবে জীবন চলতে পারে না, কিন্তু কেন আমি নিজেকে পরিবর্তন করতে পারছি না? সাকিব যেই সফলতার পিছনে ছুটছে তা দিনকে দিন তার হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, অথচ সাকিব তা টেরও পাচ্ছে না। কারণ তার এই অভ্যাসের কারণে তার জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো সে হারাচ্ছে। আমি যাদেরকে এই কথাগুলো বলছি বা যারা এই কথাগুলো শুনছেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন, কিছুটা হলেও সাকিবের এই ঘটনার সাথে নিজেকে রিলেট করতে পারছেন। জানেন এটা খারাপ, তবুও এর থেকে বের হতে পারছেন না। আমাদের হাতে কোনো কাজ থাকলে সেটা অনেক গুরুত্বপূর্ণ, এটা জেনেও এটা থেকে দূরে পালানো বা বারবার অ্যাভয়েড করার মানসিকতাই হচ্ছে প্রকাস্টিনেশন বা ঢিলামি। আমাদের জেনারেশনের সবচাইতে বড় সমস্যা হলো এই প্রকাস্টিনেশন। প্রকাস্টিনেশন বা ঢিলামি কোনো জাল না, এটা কোনো রোগও না। তাহলে এটা আসলে কি? এটা হলো এমন একটি অভ্যাস যা কিনা আমরা ধীরে ধীরে আমাদের মধ্যে গড়ে তুলেছি। কোনো সমস্যার সমাধান বের করতে হলে সমস্যার প্রকৃত সম্পর্কে জানতে হবে। তাই প্রকাস্টিনেশন কেন হয় সেটা আমাদেরকে আগে জানতে হবে। প্রকাস্টিনেশন আসলে আমাদের কেন হয় বলতে গেলে তো অনেক কিছুই বের হয়ে আসবে, কিন্তু আমি মূল কারণগুলোই বলবো যেগুলোর কারণে আমরা সবচেয়ে বেশি ইফেক্টেড হই। প্রথমত, কাজের প্রতি আমাদের ভয় ও দ্বিধা। মানুষ কাজ করতে ভয় পায়, আর বড় কাজ হলে তো কোনো কথাই নেই। আপনার হাতে বিশাল একটা প্রজেক্ট দেওয়া হলো, আর সেটা শেষ করার জন্য দেওয়া হলো ছোট্ট একটা ডেডলাইন। আপনি স্বাভাবিকভাবেই সেই কাজের দ্বারে কাছে যেতেও গড়িমসি করবেন। দ্বিতীয়ত, আমাদের আত্মবিশ্বাসের অভাব।
আমরা চোখ বন্ধ করে পৃথিবীর সবাইকে বিশ্বাস করতে পারলেও নিজেদেরকে বিশ্বাস করতে পারি না। আমরা নিজেদের সক্ষমতাকে প্রতিনিয়তই নিজেরাই প্রশ্নের মুখে ফেলি। কোনো কাজ পারবো কি পারবো না সেটা ভাবতেই আমাদের সারাদিন চলে যায়। নিজেদের সক্ষমতাকে বারবার প্রশ্নের মুখে ফেলে দেওয়ার পর আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওইটাই বিশ্বাস করে নেয় এবং মূল কাজ থেকে আমাদেরকে দূরে সরিয়ে নেয়। তৃতীয়ত, পারফেকশনিজমের জাল। আমরা কোনো কাজ করার সময় সবার প্রথমে আমাদের মাথায় যে বিষয়টা ঘুরপাক খায় সেটা হলো যে কোনো মূল্যে সেই কাজটাকে পারফেক্ট করতে হবে। আর পারফেক্ট করতে গিয়ে কাজের মধ্যে এমন একটা চাপ অনুভব করি, দ্বিতীয়বার সেই কাজে বসতে আমাদের আর আগ্রহ হয় না। কারণ প্রথমবার কাজটি করতে গিয়ে আমাদের ব্রেনের মধ্যে অতি চাপের একটি ভয় ঢুকে যায়, সেটাও আমাদেরকে কাজ থেকে দূরে ঠেলে দেয়। চতুর্থ, যেটার ফাঁদে আমরা সবাই পড়ি সেটা হলো ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। কাজের মধ্যে আনন্দ নেই, কাজ একটা কঠিন জিনিস, এজন্য সেটা দশ মিনিট করতেও আমাদের বোরিং ফিল হয়। অথচ মোবাইল স্ক্রল করতে, টিভি সিরিজ দেখতে আমাদের কোনো কষ্ট হয় না। তাই আমরা বিনা দ্বিধায় ঘন্টার পর ঘন্টা পার করে দিতে পারি। আমাদের মন এবং ব্রেন যেটা সহজ সেটাই নিতে চায় এবং যেটা কঠিন সেটা থেকে দূরে থাকতে চায়। আর এই ব্রেনকে ট্রেনিং দেই আমরা নিজেরাই প্রতিনিয়তই বিনোদনের মধ্যে থাকতে থাকতে। তো আমরা কি এই ফাঁদ এবং অলসতার মায়াজাল থেকে কখনোই বের হব না? আমাদের জীবন কি থেমেই থাকবে? আমাদের সমস্যাগুলো যেহেতু জানা আছে, তাই আমি বলতে পারি আপনি চাইলেই এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারেন। কিভাবে বের হবেন সেটাই এখন বলছি, খুবই মনোযোগ দিয়ে শুনুন। প্রথমেই আপনার একটা কাজকে কয়েকটা ভাগে ভাগ করুন। আমরা কোনো কাজ করতে ভয় পাই যখন সেটা অনেক বড় এবং সময় সাপেক্ষ হয়। তাই আপনার সেই কাজগুলোকে ছোট ছোট আকারে ভাগ করে আপনার লক্ষ্য ঠিক করে নিন। প্রতিটা লক্ষ্যের জন্যই ডেডলাইন দিন। নিজেকে একটি রুটিনের মধ্যে নিয়ে আসুন। আপনার জীবন যদি শিডিউলের বাইরে থাকে তাহলে আপনি সেটাই করবেন যেটা আপনার মন চাইবে, আর মন আপনাকে সেটাই বলবে যেটা সহজ। একটা শিডিউলের মধ্যে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার যেটা আগে করা দরকার সেটাই করতে পারবেন। একটা কাজ কেমন সেটা আপনি তখনই জানতে পারবেন যখন সেই কাজটা আপনি করবেন। আর কাজটা যখন আপনি করতে যাবেন তখনই আপনি আপনার সীমাবদ্ধতা এবং আপনার আসল পটেনশিয়াল বুঝতে পারবেন। কনফিডেন্স এমনি এমনি হয় না, বরং কোনো একটা কাজ করতে করতেই মানুষের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। কাজকে কখনোই ভয় পাবেন না, কারণ এর মাধ্যমে আপনি নিজেকে উন্নত করতে পারবেন। কোনো কাজ পারফেক্ট করার আগে শেষ করার দিকে বেশি মনোযোগ দিন। এর মানে এই নয় যে আপনি কাজটিকে খারাপ করে করবেন। একশো পার্সেন্ট পারফেক্ট করার তাড়নায় আমাদের কাজের প্রতি একটা অনীহা চলে আসে, কিন্তু কাজটি যখন আমরা শেষ করি তখন আমাদের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। আপনি কোনো কাজ করতে করতেই পারফেক্ট হবেন, এক দুই দিনেই সেটা হবেন না। শেষমেশ যেটা বলতে চাই সেটা হলো আমাদের ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন থেকে দূরে থাকতে হবে। হাতের মোবাইলকে খুব বড় কিছু মনে না হলেও এটি আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময়কে নিয়ে যাচ্ছে।
আপনি কাজের শেষে নিজের জন্য রিওয়ার্ড সিস্টেমের ব্যবস্থা করতে পারেন, কিন্তু কখনোই মোবাইল স্ক্রলের বিরতিতে কাজ করবেন না। এই একটা অভ্যাসই আপনাকে সেই জায়গায় নিক্ষেপ করবে যেই জাল থেকে আপনি বের হতে চান। প্রকাস্টিনেশন বর্তমান জেনারেশনের জন্য সবচেয়ে গভীর এবং জটিল সমস্যা। এই জেনারেশন জটিল কাজ করতে পছন্দ করে না, এজন্যই প্রতিনিয়তই দেশে বেকারত্বর হার বেড়ে চলছে। সবাই একটা চক্রের মধ্যেই পড়ে যাচ্ছে। তাই আগামী দুনিয়ার সাথে তাল মিলিয়ে চলার রাস্তা আপনাকেই বের করতে হবে। আপনি সাধারণ নাকি অসাধারণ তা নির্ভর করবে আপনি এই প্রকাস্টিনেশনের ফাঁদে পা দিয়েছেন নাকি নিজেকে কন্ট্রোল করতে পেরেছেন। আপনি যদি এই জাল থেকে বের হতে পারেন তাহলে আপনাকে স্বাগতম, কারণ বর্তমান সময়ে খুব বেশি মানুষ এটা থেকে বের হতে পারে না। তাই নিজেকে যুক্ত করুন সেরাদের কাতারে, একদিন যাতে সফলতার মুখ আপনিও দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।